মানিব্যাগ আমরা কোথায় রাখি? অধিকাংশের উত্তর হবে পেছনের পকেটে। অথচ পুরু ও ভারী মানিব্যাগ পেছনের পকেটে রাখা ভীষণ ক্ষতিকর। বিশেষ করে পেছনের পকেটে মানিব্যাগ রেখে দীর্ঘক্ষণ বসে থাকা তো রীতিমতো আত্মঘাতী। কারণ এই অভ্যাসের কারণে ধীরে ধীরে আপনার মেরুদণ্ডের হাড় সরে যেতে পারে স্বাভাবিক অবস্থান থেকে। পুরু ও ভারী মানিব্যাগ পেছনের পকেটে রাখা ভীষণ ক্ষতিকর। ছবি ফ্রিপিক বিশেষজ্ঞরা বলেন, ঘাড়, পিঠ ও মেরুদণ্ডের যত্নে যতটা সম্ভব ভারসাম্য বজায় রাখা জরুরি। আমরা হয়তো সে চেষ্টা করিও, কিন্তু পেছনের পকেটে মানিব্যাগ রাখলে ক্ষতি যা হওয়ার হয়ে যায়। জেনে নিন কিভাবে এই ছোট অভ্যাস আপনার শরীরের ভারসাম্য নষ্ট করছে এবং কিভাবে সহজেই সমস্যার সমাধান করতে পারেন। হতে পারে সায়াটিকা। আগেই বলা হয়েছে, পেছনের পকেটে মানিব্যাগ রাখার অভ্যাস ধীরে ধীরে আপনার স্বাভাবিক বসার ভঙ্গি বদলে দিতে পারে। এর ফলে আপনার নিতম্বে ব্যথা হতে পারে, যা ছড়িয়ে পড়তে পারে সায়াটিক স্নায়ু ধরে পায়ের দিকে কিংবা পুরো পিঠে। সায়াটিক মানবদেহের এক দীর্ঘ স্নায়ু। এটি মেরুদণ্ডের কোমরের অংশ থেকে উৎপন্ন হয়ে গুরুর পেছন দিক দিয়ে হাঁটুর নিচের মাংসপেশির মধ্য দিয়ে পায়ের আঙুল পর্যন্ত বিস্তৃত। কোনো কারণে এই স্নায়ুর উপর চাপ পড়লে কোমর থেকে পায়ের নিচ পর্যন্ত তীব্র ব্যথা ছড়িয়ে যায়। একেই বলে সায়াটিকা। পিঠে অস্বস্তি দিয়ে শুরু। আমাদের নিচের পিঠ, মেরুদণ্ড ও ঘাড় সবই একে অপরের সঙ্গে সম্পর্কিত। শরীরের স্বাভাবিক ভারসাম্য যখন কোনো কারণে বিঘ্নিত হয়, তখনই দেখা দেয় সমস্যা। ঘণ্টার পর ঘণ্টা ডেস্কে বসে কাজ করার সময় পেছনের পকেটে মানিব্যাগ থাকলে এই সমস্যা থেকে নিস্তার পাওয়া সত্যিই কঠিন। এসব ক্ষেত্রে শুরুটা হয় পিঠে অস্বস্তি বা শক্ত হয়ে যাওয়ার অনুভব দিয়ে। এরকম লক্ষণ দেখা দিলে সাবধানতা জরুরি। সহজে সমাধানযোগ্য সমস্যাটিকে অবহেলা করলে তৈরি হতে পারে বড় ধরনের শারীরিক সমস্যা। মেরুদণ্ড, ঘাড় ও পিঠের সমস্যা। সুস্থ থাকতে চাইলে মেরুদণ্ড, ঘাড় আর পিঠের যত্ন নেওয়া অতি জরুরি। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই সংবেদনশীল জায়গাগুলোতে ব্যথা বা ইনজুরির ঝুঁকি অনেকটা বেড়ে যায়। আপনি যদি তরুণ বা সুস্থ সবল কেউ হয়ে থাকেন, তবু পেছনের পকেটে মানিব্যাগ রাখার অভ্যাস আজই বাদ দিন। এটাকে ঠিক অভ্যাস নয়, বদভ্যাস বলাই যুক্তিসঙ্গত। এই একটা বদভ্যাস ধীরে ধীরে আপনার নিচের পিঠ, মেরুদণ্ড ও আশপাশের অঞ্চলের স্বাস্থ্যে ফেলতে পারে ভীষণ নেতিবাচক প্রভাব। পেছনের পকেটে মানিব্যাগ থাকলে বদলে যায় আপনার বসার ভঙ্গি। ছবি মডার্ন কাইরোপ্র্যাকটিক সেন্টার। বসার ভঙ্গি যে কারণে খুবই গুরুত্বপূর্ণ। সঠিক ভঙ্গিতে বসা আমাদের সামগ্রিক সুস্থতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন অনেকেই ডেস্কে বসে কাজ করেন। এর মানে হচ্ছে দীর্ঘ সময় বসে থাকা। দীর্ঘক্ষণ বসে থাকতে হলে বসার ভঙ্গি যেন ঠিকঠাক থাকে সেদিকে খেয়াল রাখা জরুরি। এক্ষেত্রে শুরুতেই পেছনের পকেট থেকে মানিব্যাগ বের করে ডেস্কে রাখুন। পাশাপাশি এমন একটি চেয়ারে বসুন যেটি আপনার পিঠ ও মেরুদণ্ডের সঠিক ভঙ্গি ধরে রাখতে সাহায্য করবে। দীর্ঘদিনের অভ্যাস থাকলে যা করবেন, বছরের পর বছর পেছনের পকেটে মানিব্যাগ রাখছেন, তারপরও কিন্তু দেরি হয়ে যায়নি। আজ থেকেই কোথাও বসার সময় পেছনের পকেট থেকে মানিব্যাগ বের করে রাখুন। প্রশ্ন হল, জায়গাটা যদি নিজের ডেস্ক না হয়ে অন্য কোথাও হয়, সেক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য।
আপনি প্রয়োজনে মানিব্যাগটা সামনের পকেটে রাখুন। ছোট্ট এই অভ্যাস বদলালেই আপনি বসে থাকার সময়ের অনুভূতিতে পার্থক্য বুঝতে পারবেন। এমনকি যেসব শারীরিক সমস্যার কথা আপনি হয়তো বহু বছর ধরে টের পাচ্ছিলেন, সেসবেরও উন্নতি হতে পারে। আমাদের আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অনুগ্রহ করে এটি আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে শেয়ার করুন। আপনার বন্ধুদেরও জানার সুযোগ করে দিন। এছাড়াও আপনারা পরবর্তীতে কোনো বিষয়ে ভিডিও দেখতে চান তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের মতামত আমাদের পরবর্তী কন্টেন্ট তৈরি করতে অনুপ্রেরণা যোগাবে। বন্ধুরা, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।